মূলত তিনটে বিষয় নিয়ে আজকে এই পথসভা করছি। প্রথমত যে এই যে ভোটার লিস্টের আমূল সংশোধনের নাম করে যেটা করা হচ্ছে, সেটা হচ্ছে একটা বিপুল সংখ্যক দরিদ্র অবহেলিত পশ্চাৎপদ মানুষকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার একটা ষড়যন্ত্র। দ্বিতীয়ত, এর মাধ্যমে যে একটা এনআরসি করা, অর্থাৎ নাগরিকত্ব যাচাইয়ের মাধ্যমে বেশ কিছু মানুষকে তার নাগরিকত্ব তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এর প্রতিবাদ জানিয়ে। দ্বিতীয়ত, যে আমরা দেখতে পাচ্ছি যে সাম্প্রতিককালে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যে পরিযায়ী শ্রমিক, যারা পশ্চিমবাংলার মুসলিম পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করতে যাচ্ছে, তাদেরকে হেনস্থা করা হচ্ছে। মূলত বিজেপি শাসিত রাজ্যগুলোতে তাদেরকে এমনকি ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে, মারধর করা হচ্ছে। আমরা এর প্রতিবাদও আজকে এই সভায় জানাবো। তৃতীয়ত, খুব বেআইনি ভাবে, অসাংবিধানিক ভাবে যে আমরা দেখতে পাচ্ছি যে পুশব্যাক করা হচ্ছে পশ্চিমবাংলা থেকে, পশ্চিমবাংলার বর্ডার দিয়ে এবং ত্রিপুরার বর্ডার দিয়ে, আসামের বর্ডার দিয়ে, যে বাংলাদেশে যে মুসলমানদেরকে, যারা ভারতের যে স্থায়ী বাসিন্দা, এমনকি তাদেরকে বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে তাদেরকে পুশব্যাক করা হচ্ছে বাংলাদেশে। এই যে বেআইনি পুশব্যাক, এই বেআইনি পুশব্যাকের বিরুদ্ধেও আমরা আজকে প্রতিবাদ জানাবো। এই তিনটে যে বিষয়, আমরা মনে করি এই তিনটে একটা মিলে একটা প্যাকেজ, এটা একই ষড়যন্ত্রের, যে সংঘ পরিবারের একই ষড়যন্ত্রের বিভিন্ন দিক হচ্ছে এই তিনটে দিক। একটা হচ্ছে পরিযায়ী শ্রমিকদেরকে যে গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে হেনস্থা করা হচ্ছে, আরেকটা হচ্ছে যে পুশব্যাক করা হচ্ছে যে তারা বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে যে বাঙালি মুসলমানদের, তৃতীয় হচ্ছে যে ভোটার তালিকা সংশোধনের নাম করে যে যেভাবে দরিদ্র, অবহেলিত, সংখ্যালঘু, দলিত যে এক ধরনের যে নাগরিক, একটা বড় অংশের নাগরিককে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া ষড়যন্ত্র হচ্ছে এবং তাদেরকে এনআরসি করে পেছনের দরজা দিয়ে তাদেরকে বেনাগরিক করার ষড়যন্ত্র হচ্ছে। এই তিনটে বিষয় নিয়েই আজকে আমাদের পথসভা।
পথসভা হবে, অন্যরকম কোনো
না, আমরা এখানে আমাদের বক্তব্য রাখবো, মানুষকে জানাবো আমরা এটার মাধ্যমে যে আমরা যে এই যে ভোটার তালিকা সংশোধনের নামে যে এনআরসি করা হচ্ছে, এর এই প্রথম আমরা এটা দিয়ে প্রকাশ্যে প্রতিবাদ সভা জানিয়ে মানুষের কাছে বক্তব্য নিয়ে যাব।
বন্ধুগণ,
আর পরিযায়ী শ্রমিকদের হেনস্থার বিরুদ্ধে এবং পুশব্যাকের বিরুদ্ধে আমরা লাগাতার যে আন্দোলন করছি আজকে, সেটাও আমরা মানুষের কাছে সেই বিষয়টা।
নো এনআরসি মুভমেন্ট এবং APDR এর কলেজ স্ট্রিট থানার উদ্যোগে।